দাঁড়াও দাঁড়াও জলপরি, যেও না, তোমার সাথে যে আমার অনেক কথা আছে। তুমি যদি চলে যাও তাহলে কিভাবে আমি তোমার সাথে কথা বলবো বলতে পারো? আর তাছাড়া আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি কথা দিচ্ছি। দয়া করে একটু সময় আমার সাথে কথা বলো।
ওদিকে মৎস্যরাজ হিমানিকে ঘরে কোথাও খুঁজে না পেয়ে সে বুঝতে পারে আজও হিমানি সেই অজানা জায়গায় গিয়েছে।
হিমানি আজও তার কক্ষে নেই। আর শুধু তার কক্ষে কেন, আমার তো মনে হচ্ছে ওই মৎস্য রাজ্যে নেই।
<laughs> সত্যি আমি চোখের সামনে আমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আর আমার যে খুশি লাগছে তা নয়, শুধুমাত্র আমার মন্ত্রী হওয়ার জন্য আজকে রাতটাই শুধু অপেক্ষা করতে হবে। <laughs>
বৈদ্যমশাই, এখন আমাদের পথ একেবারেই ফাঁকা। এতটা সময় মহারাজ এই কক্ষে ছিলেন, এখন রানীমা ঘুমিয়েছেন আর মহারাজও বারান্দার দিকে গেল। আর আমি তো জানি এটা মহারাজের নিত্যদিনের কাজ, রানীমাকে ঘুম পাড়িয়ে তিনি অনেকটা সময় বারান্দায় সময় কাটান। আর তাই তো এই সুযোগে আমাদেরকে যা করার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন মন্ত্রীমশাই। এখন যেহেতু আমরা সুযোগ পেয়ে গেছি, আর একটুও আমরা দেরি করব না। আমাদের এখন যে রানীমার শরীরে বিষ প্রয়োগ করতেই হবে। কিন্তু
কি কিন্তু করছেন বলুন তো? আপনি সাথে করে ওই বিষটা এনেছেন তো আবার?
হ্যাঁ হ্যাঁ, এনেছি। আসলে আমি ভাবছি রানীমা তো এখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছেন, তার শরীরে বিষ প্রয়োগ করতে গেলে তো তাকে জাগাতে হবে। আর সে যদি জেগে আমাদেরকে দেখে কোনো রকম চিৎকার করে, তাহলে মহারাজ তো এখানে চলে আসবে, তখন কি করব?
এসব নিয়ে এত চিন্তা করবেন না আপনি। আমার মনে হয় রানীমা জেগে গিয়ে চিৎকার চেঁচামেচি করবে না। আর যদি সেটা করেই থাকে তাহলে আমরা সময় মতো সেরকম ব্যবস্থাও করে নেব। চলো, আর দেরি করা যাবে না, আমরা এখনই রানীমার কাছে যাই।
এরপর বৈদ্যমশাই ও মন্ত্রীমশাই রানীমার কক্ষের দিকে যাওয়ার জন্য এগিয়ে যেতে থাকে। ওদিকে জলপরীও কিছুতেই স্থির হতে পারছিল না, সে ছটফট করতে থাকে। তখনই হঠাৎ করে সে দেখতে পায় নদীর তলদেশে রাজু সেখানে এসে উপস্থিত হয়েছে। জলপরী তো এটা দেখে একেবারেই অবাক হয়ে যায়।
জলপরি, জলপরি, কোথায় তুমি জলপরি? তোমাকে তো খুঁজে পাচ্ছি না, দেখা দাও। এই তো জলপরি, তুমি এখানে আছো, আর আমি এই জলের তলদেশে তোমাকে খুঁজে বেড়াচ্ছি। অবশেষে এখন আমি তোমাকে পেয়ে গেলাম, ভালোই হলো।
এ কি রাজু, তুমি তুমি এখানে? তুমি এখানে কি করে এলে? তুমি তো একটা মানব পুত্র, আর একটা মানব পুত্র তো এভাবে জলের তলদেশে প্রবেশের কোনো অনুমতি নেই। তাহলে কি করে তুমি এখানে? আর তুমি এই জলের তলদেশে শ্বাস প্রশ্বাস কিভাবে নিচ্ছ?
কি করব বলো তো জলপরি, তোমাকে যে না দেখে আমি থাকতে পারছিলাম না, আর তাই তো আমি আর একটুও দেরি না করে তোমার কাছে চলে এসেছি। তুমি তো তখন আমার সাথে কথা শেষ না করেই চলে এলে। আর তাছাড়া আমি আমার ভালোবাসার জোরে এই নদীর তলদেশে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারছি। জলপরি, আমি এখানে এসেছি, তুমি খুশি হওনি?
না না না, তোমার এখানে আসাটা মোটেও ঠিক হয়নি। তুমি চলে যাও, তুমি এখন এখান থেকে চলে যাও। জলরাজপুত্র যদি তোমাকে এখানে দেখে নেয় তাহলে তুমি যে মহা বিপদে পড়ে যাবে। আর আমি চাই না তুমি কোনো বিপদে পড়ো, তাই বলছি তুমি এখান থেকে চলে যাও।
না না জলপরি, কিছুতেই না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আর যেতে যদি হয় তাহলে তোমাকে আমি এখান থেকে সাথে করে নিয়েই যাব।
এসব তুমি কি বলছো কি? আমাকে সাথে করে কোথায় নিয়ে যাবে তুমি? আর আমি একজন জলপরী, তুমি একজন মানবপুত্র, এটা যে কখনোই সম্ভব নয় রাজু।
জলপরি, তুমি যদি আমার সাথে না যাও তাহলে আমিও বলে দিচ্ছি, আমি এখান থেকে কিছুতেই যাব না, আমি তোমার কাছেই থাকবো।
তখনই সেখানে মৎস্যরাজ চলে আসে। এ কি, বাবা তো চলে এসেছে এখন। এখন বাবা যদি রাজুকে দেখে নেয় তাহলে কি হবে? না না না, বাবার সাথে এখন আমি কি রাজুর ব্যাপারে একটু কথা বলবো? ওদিকে রাজু চিন্তায় চিন্তায় রাজুর মা বড্ড চিন্তিত হয়ে যায়। এত রাতের বেলা তো তার চোখে মুখে ঘুমের ছিটে ফোটাও যেন ছিল না।
রাজু আমার একমাত্র সন্তান। ওর বাবা মারা যাওয়ার পর থেকে ওকে আমি বড্ড কষ্ট করে এত বড় করেছি, কখনো কোনো কষ্ট পেতে দিইনি। এই ছেলেটা যে আমার একমাত্র সম্বল, আর ওর কোনোভাবে যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সেটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। আর আমি মা হিসেবে বুঝতে পারছি যে আমার ছেলেটা ঠিক নেই, ওর মধ্যে কোনো না কোনো একটা সমস্যা হয়েছে। ওদিকে মোড়ল মশাইও যে রাজু রাজুয়ের বিয়ের পাকা কথা দিয়ে দিয়েছে। এখন পর্যন্ত আমি রাজুর সাথে বিয়ের ব্যাপারে কোনো কথা বলতে পারলাম না। জুইও যে রাজুকে বড্ড ভালোবাসে, আর যত তাড়াতাড়ি সম্ভব জুইয়ের সাথে রাজুর বিয়েটা সম্পন্ন করতেই হবে। কিন্তু তার আগে আমার ছেলেটাকে যে ঠিক করতে হবে। আজ রাজু বাড়িতে ফিরলো, কিন্তু ফিরে আমার সাথে তেমন কোনো কথাও বললো না। দিন দিন ও কেমন যেন একা হয়ে যাচ্ছে, চুপচাপ হয়ে যাচ্ছে। আর এটা তো কোনো ভালো লক্ষণ নয়। বড্ড ভয় হয় আমার ছেলেটাকে নিয়ে, বড্ড ভয়। যাই গিয়ে দেখি ছেলেটা ঘুমিয়েছে নাকি আবার সারাটা রাত জেগে বসে আছে।
ওদিকে রাজামশাই রাতের অন্ধকারে বারান্দায় গিয়ে আকাশ পানে তারার দিকে চেয়ে থাকে।
রোজ রানী ঘুমানোর পর আমি আকাশের দিকে তাকালেই যেন আমার মনটা বড্ড ভালো হয়ে যায়। এখানে দুটি তারা ঝলমল করতে থাকে, বড্ড ভালো লাগে দেখতে। আমার মনে আছে, এই তো সেদিন এখানে তিনটি তারা ছিল, অথচ একটি তারা হঠাৎ করেই যেন ঝরে পড়ে গেল। আর এখন এই দুটি তারাই সবসময় এখানে মিটিমিটি করে জ্বলতে থাকে। আমার কেন জানি না মনে হয় এই তারা দুটির একটি আমি, আরেকটি আমার রানী। আর এই তারা দুটি কি সুন্দর, মনে হয় একে অপরের পাশে যুগ যুগ ধরে অবস্থান করছে। আর এটা দেখে আমার বড্ড শান্তি লাগে। আর তাই আমি চাই এই তারা দুটি যেন সব সময় এভাবে পাশাপাশি থাকতে পারে, আমার আর আমার রানীর মতো করে।
এ কথা বলে রাজা সে তারার পানে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। হঠাৎ করে সে দেখতে পায় একটি তারা ছুটে কোথাও যেন একটা পড়ে গেল।
একই ঘটনা ঘটে গেল। হঠাৎ করে একটি তারা এভাবে ঝরে পড়ে গেল কেন? এরকমটা কি করে হতে পারে? আমি তো রোজ দুটি তারাকে এখানে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখি, হঠাৎ করে একটি তারা আর একটি তারাকে ছেড়ে হারিয়ে গেল কেন? এটা কিসের ইঙ্গিত? কিছুই তো বুঝতে পারছি না। না না, অনেকটা রাত হয়েছে, এখানে আর একটু আমি থাকবো না। আমার রানী ওখানে একা আছে, আমাকে আমার রানীর পাশে থাকতে হবে, কারণ আমি চাই না যে এই তারাটির মতো করে আমার রানী আমার কাছ থেকে হারিয়ে যাক।
কি হলো কি হিমানিমা, তুই এখনো না ঘুমিয়ে জেগে আছিস? আর আমি তোর কক্ষের বাইরে থেকে তোর কথার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। এটা কার সাথে কথা বলছিলি তুই?
এই দেখো না বাবা, আমি ওর সাথে। এই কি, রাজু কোথায় গেল? ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না। কিছুক্ষণ আগে তো এখানেই ছিল, আমার সাথে কথা বলছিল, আর এইটুকু সময়ের মধ্যে ও কোথায় গেল? ও কি তাহলে বাবাকে দেখে কোথাও লুকিয়ে পড়েছে? কিন্তু কই, লুকিয়ে পড়লেও তো আমি তাকে দেখতে পেতাম, কিন্তু সে তো এখানে নেই।
কি রে মা, কার সাথে কথা বলছিস? আর কে? কাউকেই তো দেখতে পাচ্ছি না এখানে, কেউ এখানে নেই।
হিমানি চারদিকে খুব ভালো করে তাকায়, কিন্তু কোথাও কাউকেই দেখতে পায় না। হ্যাঁ হ্যাঁ, তাই তো, সত্যি এখানে কেউ নেই। তার মানে এতক্ষণ আমি যা দেখেছি সবই আমার মনের ভুল। না হলে কি করে রাজু এই জলের তলদেশে আসতে পারে? আসলে আমি রাজুকে নিয়ে বড্ড চিন্তা করে ফেলছি, তাই তো এরকমটা ঘটছে আমার সাথে।
কি হলো কি মা, তুই চুপ করে গেলি কেন? আমার কথার উত্তর দে।
না না পিতামশাই, ও কিছু না, এমনি আসলে ঘুম আসছিল না, তাই একা একাই কথা বলছিলাম। কিন্তু পিতামশাই, আপনি এত রাতে আমার কক্ষে যে, কিছু বলবেন নাকি?
আসলে মা, তোকে একটা খবর দেওয়ার জন্য এসেছি। খুব অল্প দিনের মধ্যেই তো তোর সাথে মৎস্য রাজপুত্রের বিবাহ অনুষ্ঠিত হবে, তাই তো কাল তোর বুড়ি দিদাও আসবে।
কি কি বলছেন কি পিতামশাই, বুড়ি দিদা আসবে? সত্যি বলছেন আপনি? আমি বড্ড খুশি হয়েছি। বুড়ি দিদা আমাকে কত ভালোবাসে, আর আমি বুড়ি দিদার কাছে গেলে যে আমি বড্ড শান্তি পাই। কিন্তু বুড়ি দিদা তো এখন আর এখানে আসতেই চায় না।
এবার আসবে, আর এসে তোমার বিবাহ সম্পূর্ণ হওয়া পর্যন্ত এখানেই থেকে যাবে।
সত্যি পিতামশাই, আপনি আমাকে অনেক ভালো একটা খবর দিয়েছেন। বুড়ি দিদা আসবে, এটা যে আমার বড্ড খুশি লাগছে। ওদিকে মন্ত্রীমশাই আর রাজপুত্র তো রানীমার কক্ষে গিয়ে একেবারেই অবাক হয়ে যায়।
রাজবৈদ্য, আমি যা দেখছি আপনিও কি তাই দেখছেন?
আমিও তো সেটাই দেখছি, কিন্তু এটা কি করে হতে পারে? কিছুক্ষণ আগেই তো মহারাজ রানীমাকে এই কক্ষে ঘুম পাড়িয়ে রেখে বারান্দার দিকে গেলেন। আমরা নিজের চোখে সেটা দেখেছি, কিন্তু এতটুকু সময়ের মধ্যে রানীমা এভাবে কোথায় গায়েব হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, আমারও তো একই প্রশ্ন। আর তাছাড়া আমরা তো ওই কক্ষের দরজার সামনে ছিলাম। যদি কোনোভাবেই রানীমা এই কক্ষ থেকে বেরিয়ে যেতেন সেটা তো আমাদের চোখেই পড়তো। আর আমরা নিজের চোখে দেখলাম মহারাজ একা একা বারান্দায় গেল আর রানীমা এখানেই ছিলেন, কিন্তু হঠাৎ করে ও অল্প সময়ের মধ্যে রানীমা কিভাবে অদৃশ্য হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বুঝতে পারছি না। কত পরিকল্পনা করে, কত আশা নিয়ে এই কক্ষে এলাম, কিন্তু এখানে এসে আমাদের পরিকল্পনা এভাবে যে ধ্বংস হয়ে যাবে এটা তো ভাবতে পারিনি। এখন কি করবেন মন্ত্রী মশাই?
জানি না, আমি কিছুই বুঝতে পারছি না যে কি হলো।
তখনই বৈদ্য এবং মন্ত্রীমশাই রাজামশাইয়ের পায়ের শব্দ শুনতে পায়।
এই কি বৈদ্যমশাই, মনে হচ্ছে মহারাজ এই কক্ষের দিকেই আসছে, আর এক্ষুনি তো ঢুকে পড়বে। এখন এখানে এসে যদি আমাদের দুজনকে দেখে নেয় আর এখানে রানীমা নেই, তাহলে কি অবস্থা হবে একবার ভেবে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। কিন্তু আমরা এই কক্ষ থেকে কি করে পালাবো? মহারাজ তো এখানে এসে প্রবেশ করবেন, তাহলে কি আমরা দুজনেই মহারাজের কাছে ধরা পড়ে যাব?
হ্যাঁ হ্যাঁ, এছাড়া তো আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। সত্যি এখন মহারাজের হাতে ধরা পড়ে আমাদেরকে ওই রাজকারাগারে জীবন পার করতে হবে, এই আর কি।
বন্ধুরা, তাহলে কি এবার মন্ত্রী এবং বৈদ্যের সব চক্রান্ত রাজামশাই ধরে ফেলবেন? সেটা জানবো আমরা কাঠুরিয়া ও JolporirPrem গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।